মোবাইল গ্যাজেট হেডফোন চার্জার নিক ব্র্যান্ড হেডফোন পাশাপাশি টি ডাব্লিউ এস ব্লুটুথ বিভিন্ন হেডফোন সাউন্ড স্পিকার টর্চ লাইট চার্জিং ফ্যান রিচার্জেবল বিভিন্ন ধরনের অন্যান্য অ্যাক্সেসরিজ গ্যাজেটস হাব ডক ওটিজি কেবল ডাটা কেবল মেমোরি কার্ড ড্রাইভ পাইকারি একসাথে কিনে ব্যবসা করতে চাচ্ছেন এক দোকানে সব ধরনের মালামাল পেয়ে যাবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের

সত্তর টাকা করে গ্যারান্টি ছয় মাসের আর এইটা যে এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে না এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই মানে নন গ্যারান্টি শুধু দোকান গ্যারান্টি দোকান থেকে চেক করে নিয়ে যেতে পারবে

অনেক আগে থেকে পপুলার এখন পর্যন্ত সামথিং পরিমানে ব্যাটারি এছাড়াও এখানে আপনার আরো অন্যান্য অনেক হেডফোনের কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ডাটা কেবল রাখা হয়েছে যেগুলো হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের তবে এইগুলো একদম সর্বনিম্ন মানে লো প্রাইস মধ্যে ভালো ব্যবসা করে ভালো একটা মজা হবে হ্যাঁ আঠাশ টাকা পার পিস টাইপ সি মাইক্রো একই সেম এরপরে তারপর আছে হলো বেস্ট কেবল বেস্ট কেবল টাইপ সি টাইপ ডি আছে কত এটা হলো তেতাল্লিশ টাকা করে তেতাল্লিশ টাকা পার পিস ওকে এই যে এটা হলো সব কম দামি এবিএ কেবল ডাটা কেবল পনেরো টাকা সর্বনিম্ন পনেরো টাকা পার পিস দশ পিস নিলে একশো পঞ্চাশ টাকা পড়বে জি জি ওকে

এরা টাকা করে করে পার পিস হ্যাঁ এটা কত এটা হলো এটা মার্কেটে পপুলার বেশি হয় 30 টাকা করে পার পিস অনেক বেশি চলে টাইপ সি ম্যাক্রো দুইটা একসাথে জি দুইটা অনেকে পিডি ক্যা বলছ টাইপ সি টু টাইপ সি

বিভিন্ন ধরনের প্রোডাক্ট এর কালেকশন রয়েছে আর নরমালি যদি আমি একটু ফাস্ট কেবল এর কথা বলি একটু ভালো মানের হাই কোয়ালিটির কেবল তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাস্ট চার্জিং হান্ড্রেড ওয়াট যেমন এখানে লাইটেনিং টাইপ সি মাইক্রো সবই আছে ইভেন এখানে মেটাল অনেক হাই মানের কিন্তু এর কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে টোটাল চারটা এর রাখা হয়েছে যেগুলো হচ্ছে একদম নিম্ন মানের কোনটা কত টাকা দাম ভাই এটা তো স্যামসাং এটা 50 টাকা করে স্যামসাং 50 টাকা করে এটা অনেক কমন 50 টাকা গ্যারান্টি ওয়ারেন্টি নাই নন গ্যারান্টি একদম ওকে এর তো পরে যে এটা আছে 2700W Realme যে নন দিবে এটা দিবে কি পাওয়া যাবে কত এটা টাকা 53 টাকা পরে এটা হচ্ছে সুপার এটা 65 100% ওই রকম না হয়তো কম কত এটা হলো 65 টাকা 65 টাকার পরবর্তীতে সি টাইপ সি প্লাস ইউএসবি এটা কত

এছাড়াও তো অন্যান্য সবগুলো দেখানো পসিবল না আছে যদি কোন প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনার কন্টাক্ট করবেন নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ